হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Hiya, welcome back to my another new video. আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি অলরেডি বেলা 12টা বেজে গেছে। আর তখন আমার বাসার সবার সকালের খাওয়া দাওয়া শেষ, আর আম্মু দুপুরের রান্না করছে। মা হওয়া কিন্তু অতটাও সহজ না। আমার মতো বাচ্চা যাদের বাসায় আছে, মানে বুড়া বাচ্চা, তাদের তো আবার খাওয়া দাওয়ার আবদারের শেষ নাই। 2 দিন ধরে বিরিয়ানি খেতে ভীষণই ইচ্ছা করছিল, আম্মুকে বললাম। আর এই দেখো, আজকে সকালবেলা ঘুম থেকেই উঠে দেখি আম্মু আজকে আমাদের জন্য রান্না করছিল বিফ বিরিয়ানি। তাই ভাবলাম যে ছোট্ট করে তোমাদের সাথে আজকের একটা ভিডিও শেয়ার করা যায়। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমি এই রান্নার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি অলরেডি বিরিয়ানি রান্নার প্রসেসিং অর্ধেক শেষ। এখন বাকি অর্ধেক রেসিপি তো শেয়ার করে লাভ নেই, তোমরা তো ভালোভাবে বুঝবেও না যে কি থেকে কি করলো আর বাকি অর্ধেকই বা কিভাবে রান্না করলো। তাই আজকে আর রেসিপি শেয়ার করলাম না। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আম্মুর রান্না প্রায় অলমোস্ট শেষের দিকে। আমি ঘুম থেকে ওঠার আগেই আম্মু মাংস কষিয়ে রেখেছিল, এখন শুধু চালটা কষিয়ে ওর মধ্যে মাংস দিয়ে দিল। আম্মুর হাতের বিরিয়ানি কিন্তু দারুণ খেতে হয়। ঘরোয়া মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে না অনেক বেশি খাওয়া যায়। দোকানে বানানো বিরিয়ানি আমার আবার অত বেশি পছন্দ না, কারণ বেশি একটা খাওয়া যায় না, অতিরিক্ত তেল, অতিরিক্ত মশলার গন্ধ, একদমই মানে অল্প একটু খেলেই মনে হয় যে পেট ভরে গেছে, আর খাওয়া যায় না বেশি একটা। কিন্তু আমি ঘরের বানানো বিরিয়ানি এক প্লেটের জায়গায় 2 প্লেট খেলেও মনে হয় যে আমি আরও খেতে পারবো। আর সত্যি কথা বলতে গেলে বাসায় যখন আম্মু বিরিয়ানি রান্না করে তখন আমি সবার থেকে বেশি বিরিয়ানি খাই, তার জন্য দেখছো কত বড় একটা পাতিলে রান্না করেছে। এই দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে রান্না কিন্তু একদম টোটালি কমপ্লিট। এখন নাড়া দিয়ে চুলা থেকে শুধু নামিয়ে রাখবে। এইদিকে বিরিয়ানির গন্ধে সারা ঘর মোমো করছিল ভাই। আর এখন তো ভিডিও এডিট করতে বসে আমার এখন আবার খেতে মন চাচ্ছে। বিরিয়ানির আলুগুলা যা টেস্ট হয়েছিল, ইস, তোমাদেরকে যদি আমি খাওয়াইতে পারতাম তাহলে তোমরা আমার আম্মুর হাতের বিরিয়ানি খেয়ে এই বিরিয়ানির ফ্যান হয়ে যাইত, বাইরের আর কোনো বিরিয়ানি কিনেই খেতে চাইতো না। যাই হোক, আম্মু চুলা থেকে নামানোর আগে এই দেখো আমি বাটিতে করে অল্প একটু নিয়ে এসেছি। আর এদিকে গরমের ঠেলায় আমি তো হাতই দিতে পারছিলাম না, তারপরও একটু হলেও খেয়ে টেস্ট করে দেখতে হবে কিরকম লাগছে খেতে। চুলা থেকে নামানো হয়নি, তাইলে বুঝো কতটা গরম। আমি তো মাংসই ছিঁড়তে পারছিলাম না, তাই ভাবলাম শুধু রাইস একটু খেয়ে দেখি। আর আমার এই স্যাঁচড়ার মতো অবস্থা দেখে আম্মু আমাকে একটা চামিচ এনে দিছে। আমি বলছি না, হাত দিয়েই খাবো, সমস্যা নেই, তুমি চামিচ নিয়ে যাও। তারপর বহুত কষ্টে এই গরম মাংসটা একটু ছিঁড়ে যখন মুখে দিলাম রাইস নিয়ে, ভাই যে পরিমাণে মজা লাগছিল বলে বোঝানোর মতো না। ভেবেছিলাম যখন দুপুরে আবার খাবো বেশি করে তখন প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়ে একটা ভিডিও করব, কিন্তু খাওয়ার সময় কি আর মনে থাকে ভাই? দুপুরে খাওয়া শেষ হয়েছে পরে মনে হয়েছে যে আরে ভিডিও তো করা হইলো না। রাতেও সেম অবস্থা। এদিকে ভিডিও করব ভাবতে ভাবতে আমার বিরিয়ানি শেষ হয়ে গেছে। তো আমার মতো বিরিয়ানি পাগল যারা আছো তারা কষ্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। আজকে এখানেই খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।